আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
তো প্রতিদিনের মতনই নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আবার। আর আজকে বাসায় অনেক মেহমান চলে আসছে, মেহমান বলবো না, মানে আমার শাশুড়ি আসছে, তারপর বড় ভাবি আসলো, আব্বু আছে, মা কিছুক্ষণের ভিতরেই চলে আসবে। আর আপনাদের আপুকে দেখেন, উনি হলো প্রস্তুতি নিচ্ছিল আপনাদের মাঝে লাইভে আসার জন্য, কিন্তু দেখি কতটুকু কি করা যায়, হয়তোবা আমরা রাত্রে আসতে পারি।
এশারের পরে বললাম তো, আমরা গতকালকে বলে দিছি এশারের নামাজের পরে তারপর আসবে।
হ্যাঁ পরে আসবো। তো যাই হোক, আমরা দেখাই আপনাদেরকে। আমার শাশুড়ি মা আমার জন্য দেখেন কি কি নিয়ে আসলো, কলা, তারপর আম। এটা একটা পলির ভিতরে ছিল, দেখি যে ঘাইমা গেছে, তো সেটা হলো আমার শাশুড়ি মা ঢাইলা দিছে। আর দেখেন তার মেয়ের জন্য কি নিয়ে আসছে। শারমিনের হলো এটা অনেক পছন্দ, অনেক পছন্দ। আর একই মানে দুইটাতে করে নিয়ে আসছে, তো এগুলো নিয়ে আসছে। আর এটা কি জানি জানি না, তারপরও এই যে দেখেন একটা টুনটুনি। দাও আব্বু আমার কাছে দাও, দাও। খাইছো? এই তো দেখছেন খাইছে। কে লাগুর পাও না?
বলছে আমরা যেটা তাকান
দেখেন শরবত খাই বলে হাত ধোয়। হাত দিয়ে কি মাইকে খাইছো শরবত?
না, হাত দিয়া খাইছি। গোবা গোবা গোবা।
হ্যাঁ। আর সারা হাতে দেখেন এই যে মোবাইল নিয়ে হাতে, তো আর ওদের জন্য দেখেন আপনাদের আপু কি করতেছে।
বাদাম
আয়শায় ফুপুকে বলে দিছে যে ডিম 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 খাবে। হ্যাঁ কে
আমার বেশি পছন্দ হলো বাদাম।
বাদাম পছন্দ তোমার? এই যে দেখেন, তো সবার জন্য দেখেন আপনাদের আপু কি করতেছে।
সবার জন্য না, এটা করতেছিলাম আপনাদের ভাইয়ার জন্য। এখন মেহমান আসতেছে, আসছে যেহেতু খাবে, এই এতটুকু।
আমি খাইলে আর কয়টাই খাইতাম, ওই দেখা গেছে যে দুই তিনটা রুটি বা তিন চারটা রুটি খাইতাম, ঠিক আছে। তো আপনাদের আপু হলো বলতেছে যে যেহেতু তুমি খাইবা তো সবার জন্য রেডি করি, এসব তো এরকমই ছিল নাকি? তো আমিও তো খারাপ কিছু বলি নাই। যাই হোক, বাসায় আমাদের বাসায় আমার শাশুড়ি মা আসছে, সুমনদের ওয়াইফ আসছে। আপনাদের আপুকে আমি হলো একটু হেল্প করে দিচ্ছি। এই যে আটা ডিব্বা, ডাইলেটটা উঠাই দিই। আর সারাফাত শারিফার জন্য দেখেন কি বানাচ্ছে, ডিম। আইসা কি বলছিল?
হুম
হ্যাঁ ফুপি ডিম সিদ্ধ দাও।
হুম
কয়টা সিদ্ধ দিছো?
হুম।
আমার লাগে একটা দিলা না।
তুমি খাইতে মনে হয় নাই রে।
হয় না একটু হইব।
এখন দিলে কি হইব?
হুম।
আস্তে গরম না দেখছেন?
না ঠান্ডা।
আর আব্বু দেখেন আসার সময় আপনাদের আব্বুর জন্য হালিম নিয়ে আসছিল,
থুয়ে দিই বলাই এটা পরে।
তাও থুয়ে দাও, বলায় থুয়ে দিই পরে খাবো।
সালাম আলাইকুম।
ওমা গো, অরণ্য আইতেছে গো, এটা কি লইছে?
ও এই তো বাইনা বই খাইয়া দেন আপনি পাতলা পাতা দিয়ে
কালা বুনা, কালা বুনা লইছে। আমার লেগা পাতা সাতা দিয়া কালা বুনা বানাই লইছে।
হ্যাঁ
পাতলা পাতা খেয়ে তো খাও।
পাতরা পাতা দিয়া সাতা কি জানি কি কালা বুনা বানাই আনছে তোমার দাদি।
সেদিন কালকা বউরে কয়ে গেছে এরকম তো বানায় আসলে আমরা খান এই আর কথা মুখের মাথা।
অনেক মজা না? খাও আরাফাতের মা,
হ্যাঁ
আর
সারা পাতা
আরাফাতের মা খাও। আর নানি কয় আরাফাত সারাফাত কয়।
আমি ওকে মাঝে মাঝে আর
লান বিয়ে লান
মায়ের বড় পায়ে কয়
আমরা খাইছি কালকা।
আটু পাইছো পাইছো দাদু, 5 মিনিট পাঁচ।
ভিডিও কল।
পানি খাইতে পাইছি কয় কি আপনার লেগা
আমি আমরা দেখাইতেছি, দেখাইতেছি, পাল ডাক্তার ছক্কা মাছের মতন পাল ধরছে,
কই আপনার বিয়ে আপনার কাপড় বসে আমি জানি কি যার কাছে গেছি একটু ইয়ে লেগে হেলে লেগে হ্যাঁ আমার জুড়াই দিছে অনেক পানি খাইতে দিছে মুখটা পানি ফেলেছে।
জুড়াই দিতে গেছে।
পেডি কি আমার বিয়ে নিয়ে লইছে?
হ্যাঁ,
তাহলে তোমরা খাও কি লিগা? এটা আমার লেগে আমার বিয়ে নিয়ে লইছে।
হুম
যেটা আনছে সেটা আপনি খাইতে পারবেন না, আমরা তো খাইয়া কমাই না।
তাহলে আরো ভালো হয় না?
শারিফা তুমি কও পাতা পাতা খাও তুমি।
মায়ের আনছে দেখেন, মায়া আনছে কিন্তু কইতে পারি না। এই যে
এটা আবার শারমিনের অনেক শখ খা
রাস্তা একটা মজার কাহিনী হয়েছে আজকে আমার।
এর মধ্যে ব্যাগের পকেটে রাখছি টাকার ব্যাগ, এই ব্যাগই থুয়ে বসছি।
হ্যাঁ
টাকার ব্যাগের ওই ব্যাগের মধ্যে পকেট হইলো টাকার ব্যাগ থুইছি, ব্যাগ থুয়ে বসছি।
সে রিস্কাওয়ালার কাছে থামেন, আমি আগে উঠে লই।
কি আর এডি কিনতে গেছি না, এখন টাকা দি মোহন টাকা কি একটা গরম না না রেখেছে, না রেখেছে টাকা না থাকলাম কি আর গাড়ি ভাড়া দিতে এডি বাদ দেন গাড়ি এত কম তো আমার না।
বেড়া কয় কি বেড়া মনে মনে কইছে যে তোর শাশুড়ি কইছে মানে কে তাড়াতাড়ি করতে পারে এটা ওই যে আরেকজনে না বইতে উ লাগাইছে
আসলে ওইভাবে আসলে হবে না।
তোর শাশুড়ি না বইতে
দাঁড়ান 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 দাঁড়ান
আপনি করেন না না
3 দিন 4 দিন ধরে
দাঁড়ান, আমি ওদিক যাই, যান।
আল্লাহ
খাটতে খাটতে।
তো এখানে হলো আমার শাশুড়ি মা হলো রুটি বেলে দিতেছে, আর এখানে দেখেন আপনাদের আপু হলো এটাকে কি বলে, ছ্যাঁকা বলে না কি বলে?
হ্যাঁ রুটি সেকে।
আমার একলা রাখা কি করতেন?
আচ্ছা, আর দেখেন এই যে
ইস thank you রে ভাইয়া ভালো লাগতেছে।
দেখছেন আমি আনতে আইলাম যে কিলাইতেছে আর খুব ভালো লাগতেছে। আপনাদের আপুর হইলে যে কোমর সমস্যা না, এই কারণে মনে করেন ছোট ছোট টুল আইনা দিছি, জানি নিচে হয়ে কাজ না করতে হয়।
ওই ঘরে গেছি আটাটা ছানাইতে, ফ্যানের বাতাসে জানি আটাটা মানে ঠান্ডা হয়ে যায়, তাই অনেক বেলতে গেছি।
না ওই যে ওদিকে বয়ে যাবার গল্প করতেছিলা, ভাবলাম ওদিকে বয়ে এইসব করি।
হ্যাঁ
তার আপু হলো দেখেন ফুলকো ফুলকো রুটি বানাচ্ছে, ফুলতেছে তো।
খুলতেছে। ফাজিল বেটা।
আর আমাদের এখানে হলো গরুর মাংস রেডি। এটা কি বানাইছো? সেমাইটা বানাইছো?
না সেমাই বানান লাগতো না।
হইছে?
আরে ওই খালাই আইবো দেখা আমি তোমার সেমাই আনতে বলছি।
ও তো এই যে দেখছেন ফুলকো রুটি, নাও খাও।
মাল লেগে কে কয় যাও নিয়ে আসো রুটি।
স্যার এই আমারে দেয়া ওরা বাড়ি খাড়ায়
আজকে বিয়ে কাছে আইছে দেখে বিয়ে ডরে করতেছে।
না।
আজকে তো সুন্দর লাগবে।
আজকে বিয়ে কাছে আইছে, বিয়ে ডরে বেলে করতেছে সুন্দর করে ডিজাইন, বুঝছো?
আটাটা সামাইছে কেটা? আটাটা তো সামাইছে আমার মাইয়ে।
এই যে হিংসা মাথা শারমিন কইতাছে যে রুটি বেলা আজকে তোমার মা ডিজাইন করে ইয়া
আটাটা সামাইছে কেটা? হে আমি দেখছো আটাটা
হ্যাঁ, আমি
করছে, সুন্দর করে করতেছে,
সামাইছে আমার মাইয়ে।
সারাই দেখি আপনি বানান নাকি? আপনি
হ্যাঁ, তোমার আটাটা
এরকম
বানালে তো আমি
এই এখানে ঝগড়া লেগে গেছে।
সুন্দর করে বেলা বাসা বেলা করে না, শুনছো?
সত্য কথাই কইছে এটা।
এই যে ইয়া তোমার ভাবি কইতাছে
না এটা সত্য কথাই কইছে।
সত্য কথা, ওই যে তাল দিয়ে দিছে ভাই, পাইছেন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বউ?
আরে আজকে সুন্দর হয়েছে, আজকে সুন্দর হয়েছে।
বাইর পক্ষে
এর লেগে কইতাছে আজকালটা সুন্দর হয়েছে, বাসায় তো আপনি এরকম সুন্দর করে করেন না, বুঝছো?
না, আমি বাসার কথা কই না, কইছি অন্যান্য সময় এত সুন্দর হয় না।
না এটা সত্য কথাই কইছে। আজকে মার রুটি অনেক সুন্দর হইতেছে।
তা দেখেন আমি হলো রুটি খাইতে চাইছি বুঝছেন আপনাদের আপুর কাছে, আর কত লোকজন লইছে রুটি বানাইতে, কেমন হ্যাঁ। আর আমার শাশুড়ি মা দেখেন কত কষ্ট করে রুটি বেলা দিতেছে।
কত বড় বড় বানাইছে না, আর অনেক পাতলা পাতলা করে বানাইছে।
হ্যাঁ জানি জামাইজন মানুষ দুই তিনটা একসাথে খাইয়া নিতে পারে।
আল্লাহ এটি এক লগে তুমি 10টা খাইতে পারবা। অনেক পাতলা করে বানাইছে।
এখন তো খাবার কমে গেছে গা, আমরা বিয়ার পর পরে।
অনেক খাবার খাইতো আপনাদের ভাইয়া বিয়ের পর পর, এখন ওই তুলনায় অর্ধেক খায়।
বিষয় হলো যে কিছু মানুষ যে কথা বলে না, যে মানুষের নজর বা মানুষের চোখ, আসলেই
বদনজর লাগছে।
কার নজর লাগছে রে? এই বদনজরের মানুষ আমি
যাই হোক, বিষয় ওইটা না, বিষয় হলো না কেউ কেউ তুলনা না বা কেউ ইয়ে দেওয়ার দরকার নাই কে। বিষয় হলো যে খাবার খাওয়া কমায় দিছি। আমাদের বাসায় ফুচকার মুড়ি ভর্তার কম্পিটিশন চলতেছে, বুঝছেন আপনারা?
মুড়ি ভাতা তো খাইয়ে গেছি, মুড়ি ভাতা খাওয়া হয়নি।
আর আপনাদের আপু দেখেন একবারই খেয়াল আইছে, দেন বাড়ির সাইডটা শেষ, খুঁজের মৃত্যু।
মিথ্যু একটু না খাইছি।
একটু চিন্তা করছেন?
আচ্ছা আপনি তো এত ই খেয়ে যায়, আপনি এটি না খাইলে তো চলে। আপনার রুহ তো একাধিক
বউ খাইতেছিল কইলো
কি খাক,
বাসায় পুরি খেয়ে এলো, তারপর পেঁয়াজু খেয়ে এলো।
খিদা আছে পেটে, খাইতেছে, খাক না।
হ্যাঁ তাই নাকি?
খাও বাবা, খাও খাও।
তাই এখন চা গুলো খাইবো কি এর মধ্যে?
এটার মধ্যে খাইবো
এর মধ্যে খাইব।
হ্যাঁ
আর খিচুড়ি
চা
আমার আব্বুর মেশিন অনেক ভালো আছে, যা যা সব হজম হয়ে যায়।
চা খাই সারাদিনে 4-5 কাপ।
কেরা বলে এটা? 4-5 কাপ বলে চা খায়।
আরো বেশি খাওয়া
মাত্র
কি এর 50 কাপের নিচে না
ও আরো বেশি খাওয়া
না 4-5
না 50 কাপ আর খায় না, এটা আবার বেশি করে হালাইল।
দিন বইরে।
বাবা?
অতিরিক্ত হলো 10 কাপ খাইতে পারে একজন মানুষ একদিনে চা।
বাবা
আরে ই মানুষ তো আইতি খায়, মনে করো মাল নিতে আহে না, ই নিতে না, মাহাজনে পাঠাইবো, আবার ওই বেড়ারও পাঠাইবো। এই যে চা লিয়ে বসে আসে লালাই মনে করো খাইতে থাকো, কোক খাইবো চা খাইবো।
অনেক খাইছে, আর খায় না,
চা
খাইতে খাইতে শেষ করে আলিছে, বুঝছেন আপনারা? দেখেন যে আমি ক্যামেরাটা ধরছি, আমার খাওয়া শেষ। দেখছেন নি কি মা আল্লাহ রে, এটা রলিয়া সরে যায়, এটাও থাকবো না লাইলে কপালে। অল্প জিনিস কারাকারি করে খাইতে মজাই আলাদা, কি কও?
এখন তুই তো একে আলু ভর্তা বানাই লিতেছ।
চটপটি চটপটি,
চটপটি বানাইতেছে
আমি হলো চটপটিটা পছন্দ করি বেশি।
বান্ধবীরা হাতে লাইছি কইতাছে যে
কিন্তু বেড়ার তো
না না
সুতি, বুঝছো? আমি কইতাছি বান্ধবীরা যে সুতি বেশি বুঝো, আমি কোথায় নাও তো তুমি এই ধরো, তুমি আমি কইয়া দে ওরে যে বেড়ারা যদি আহে তাহলে দেখে হেসে।
কইছি না অল্প জিনিসে মজা বেশি। এই দেখেন খায় আর মজা রে।
আহারে
ফুচকা খাইবা না চটপটি?
হ্যাঁ কয় কি?
এই বেটা তো চটপটি পাচ্ছে না, খালি ফুচকাই আছে।
আরে তোমার এটা না বুঝে
বাটা মাছ তো খাইছিলা?
হ্যাঁ খাইছি বাটা মসজিদ, ছোট বাটা মসজিদ একবার খেলাম না তুমি আর আমি, মনে আছে?
না না কি হ্যাঁ
দুইটার আগে
জগন্নাথ তো ভালো না
আরে ওইটা না, হ্যাঁ ওটা না, ওটা না,
দাদা,
কোনটা খাইছি?
আব্বু যেটা কইতেছে এটা না,
ছোট বাটা মসজিদ খাইছি,
একটা ইয়ের মধ্যে।
ছোট একটা ঘরের মতন, দোকানের মতন,
ব্যান গাড়িতে না
হ্যাঁ
ওটাই ভালো না তো,
আব্বু, এটা হলো দোকান লিয়া বইছে, ঠিক না? ওই যে মসজিদটার লগে।
হ্যাঁ ওটা না।
না ওটারটা খাইবো না।
ওটাই তো খাইছি, ওটা ভালো না।
হ্যাঁ খাইছে ওইটা, ওইটারটা খাইবো না।
এটা কি মার্কেটেরটা?
স্টপ কর্নারে একটা আছে না?
ও মারা গেছে।
ও ও শেষ।
ও
আর পোলান এই জায়গায় একটা দিছিল দোকান,
না না,
যদি আপনি সন্ধ্যার পরে আহেন তাহলে দৌড়ানে ব্রিজের হেনে যে হালিম মেলা বহে না, একটা হালিম লে বেটার হালিমটা মজা লাগে
ওই যে মাঠটায় উল্টা পাশেই এক বুড়া চাচায় বহে,
গার্মেন্টসের লগে, ওই যে হ হ উঁচা জায়গাটার মধ্যে যে বহে একটা হালিম মেলা,
কালা বেটা
দোরানি ব্রিজের উল্টা পাশেই।
গার্মেন্টসের লগে
গার্মেন্টসের ঢালার লগে না, মানে উঁচা জায়গাটায়
ও ওই যে লগে।
চা এসে পড়ছে, চা এসে পড়ছে। ও যে উপরে যে শিক টিক বেছে না বাবু, চা না, চা না। আর আপনাদের আপা দেখেন কি করতেছে, শেষ খায় আর মজা রে।
নে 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 খা।
খাও খাও খাও।
ওই যে তোমারটা তো আছে, খাও।
এক এক হ্যাঁ এই যে
আমার মারটা অল্প খেয়ে
বেশি আমি
খাও, বেশি খাও।
এই দিয়ে একটু কইব ধরে দেখতে পারলে
কি খাও
আচ্ছা বানাইতে লগে কম হয়ে গেছে।
না কমের লেগে না, এই দিয়ে ডাইলে দাও এটা নিব এনে কমানি মনে করো।
মানে কাপ বড় হয়ে গেছে গায়ে, দেখা সমস্যা নাই।
এই যে পারফেক্ট।